আপনার জন্য সুবর্ণ সুযোগ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে নিয়োগ চলছে। এইবার নিয়োগ দেওয়া হচ্ছে কোচ, অ্যাথলেটিক্স, ভলিবল, জুডো এবং প্রধান প্রশিক্ষক রসায়ন পদে। চাকরির সংখ্যা কোচ 3 জন, প্রধান শিক্ষক একজন। শিক্ষাগত যোগ্যতা কোচ পদে জন্য খেলাধুলায় স্নাতক ডিগ্রি প্লাস জাতীয় পর্যায়ে প্রশিক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। প্রধান শিক্ষক পদের জন্য রসায়নে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আবেদনের শেষ তারিখ 15ই জুলাই 2025 তারিখে। আবেদন করতে হবে ডাকযোগে বা সরাসরি অফিসে গিয়ে। আবেদন ফি মাত্র 200 টাকা। বিকাশ, নগদ বা ব্যাংক ডিপোজিট সাপোর্টেড। আবেদন ফর্ম পেতে www.bksp.gov.bd এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশ নিতে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ সঙ্গে আনতে হবে। নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। তাই আর দেরি না করে এখনই আবেদন করুন। ধন্যবাদ।